নিরিয়া নিরিয়া আই নদী। আমার আমার ছিল, আমার ছিল।
বুদা বাচ্চা থেকে অভ্যেস করবো।
হুম, দেখো দেখি, ওই ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও।
আহ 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 আহ।
আসে না না,
আল্লাহ, ভুট্টা খায় খারাই শেষ, কাম বাচ্চা আজকে। পরে কত ভুট্টা দিলা? হ্যাঁ, মনে হয় চারটা বাচ্চারা ভুট্টা ওখান খানা একটু করে।
হ্যাঁ
আহ আহ
খাওয়া শেষ করছে।
আহ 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 আহ
প্রথমটা কি গেল? চড়াই, সরি পাহি।
আহ।
নাকি?
না, ভুট্টা মামা, ভুট্টা
হ্যাঁ।
ভুট্টা।
কান্টু, প্রথমে কড়া কড়া নিয়ে আসছিলে এলে?
হ্যাঁ, নিয়ে আইছিলাম পাঁচ জোড়া।
পাঁচ জোড়া।
হ্যাঁ, এখন আছে দশ জোড়া, বাচ্চা আছে এক জোড়া, বাচ্চা বেচছি পাঁচ জোড়া।
হুম হুম
তারপরে ঘষি আছে চার জোড়া,
হুম
চার জোড়া ঘষি আছে, আর এক জোড়া ঘষি দিতেছে।
হুম।
তারপর আরো বাচ্চা যে না না ফাঁকা আছে এখন বর্তমানে, দিব কিছুদিনের মধ্যে ঘষি।
দেখেন কিভাবে আদা খাইতে আছে। এগুলো হতে আছে পোষা কবুতর। অনেক সুন্দর
বাবা,
দৃশ্য একটা। এই যে আবার ওখানে আদার দিচ্ছে, আবার চলে আসবে সবাই।
বাবা তো।
আহ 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 আহ
দেখেন একটু পরে সবাই আসবে আবার খাইতে।
আহ আহ আহ
এই ওগুলো খোপ দেখা যাচ্ছে, ছোট ছোট খোপ। খোপের ভেতরে রাত্রে ওরা রাত্রি যাপন করে। এই চলে আসতে আছে সবাই,
আহ আহ আহ
দেখেন
আয় আয়।
আসতে আছে।
আহ আহ। না মামা, একলাই বইছে, একটা গেলে আসবো সব।
এই যে আসলো, দুইটা আসলো, এই তিনটা, চারটা, এই যে দেখেন চারটা আসলো, পাঁচটা, পাঁচটা আসছে অলরেডি, ছয়টা, সাতটা, আটটা, দেখেন, এগুলো হচ্ছে কবি কবিতরের বাসা। গ্রাম অঞ্চলে এগুলো অনেক সুন্দর করে লালন পালন করা হয়। এদের প্রধান খাদ্য হচ্ছে সরিষা। কি কান্টু?
হ্যাঁ,
এদের প্রধান খাদ্য হচ্ছে সরিষা। সরিষা অনেক পছন্দ করে।
সরিষা খিলাই, গম খিলাই, ধান খিলাই, চাউল খিলাই, ভুট্টা খিলাই।
দর্শক দর্শকরা বলে দাও কি কি খাওয়াও এদের।
এগুলার খাবার হইলেও মনে করেন যে প্রিয় খাবার সর্ষে।
হ্যাঁ
সর্ষে খাওয়াই, তারপরে ধান খাওয়াই, ভুট্টা খাওয়াই, গম খাওয়াই, চাউল খাওয়াই, চাউল দেয় সর্ষে দেয় মায় খিলাই, এগুলাই খায়।
হ্যাঁ, আর এগুলো প্রধান।
হ্যাঁ, এগুলাই প্রধান। তারপরে আপনার পানি খিলাই, গোসল করার জন্য পানি দিছি, বলে ওই জায়গায় পানি বসায় দেই, ওই জায়গায় গোসল করে, পানি খায়।
হ্যাঁ,
এই যে এখন পানি খাবো, দেখান দর্শকদেরকে।
ওই যে এই যে পানি খাবে, দেখেন কত সুন্দর করে পানি খাচ্ছে ওরা। এই তিনটা নামলো,
আস্তে আস্তে সব নামবো।
এই যে কবিতরের বাসা থেকে এই যে নামলো তিনটা, একটা পানির মাঝখানে নামছে। মা এদিকে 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 আসো,
দাবার দে না, দাবার দে না, খাই।
উইরা গেল আমার। এই যে আবার আস আরেকটা আসলো পানি খাইতে। এ কত সুন্দর দৃশ্য। হ্যাঁ,
হুম,
এই যে একটা চড়ুই পাখি, মানে এই চড়ুই পাখি ডিস্টার্ব করতে আছে। একটা আসতে আছে পানি খাইতে, দেখেন। আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে ওটা হচ্ছে হলো মুরগির ঘর। এই আম্মা ভাঙবো, এটা ভাঙবো ভাঙবো, এই যে ভাঙবো। এই যে আসলো, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর করে সব কবুতরগুলো নামতে আছে পানি খাইতে।
সব আসবো।
এটা হচ্ছে পানি খাওয়ার একটা, এটার কি বলে, বল, পানি খাওয়ার বল।
বল বল।
দেখেন। আর ওই যে ওইটা হচ্ছে মুরগি পালন পালন করার ঘর না?
হ্যাঁ,
দেখেন কত সুন্দর দৃশ্য। এটা হচ্ছে হতে আছে এই যে ছোট ছোট খোপ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কবুতরের বাসা। অনেক সুন্দর করে খোপগুলো ওই দেখেন। এই চিল চিলটারে চিলটারে দেখে সবগুলো সবগুলো ঘুরতে আছে আকাশে।
সব দেখান, সব দেখান।
দেখেন, দেখছেন? এগুলো লালন পালন করতে অনেক কষ্ট হয়, তারপরও লালন পালন করে। এই যে কান্টু বলো যে এগুলো মানে কত করে জোড়া কিনে কিনে আনা আনা লাগে?
হ্যাঁ, কি বলবো আর, আমার আমি কিনছিলাম জোড়া হইলো মনে করেন যে একশো একশো বিশ টাকা জোড়া কিনছিলাম অনেক আগে।
ভাঙবো। হ্যাঁ
বাচ্চা এক জোড়া বাচ্চা কিনছিলাম একশো বিশ টাকা করে।
হ্যাঁ
পরে বাচ্চা কিনছিলাম আমি সাত জোড়া, সাত জোড়ার মধ্যে আমার বাচ্চা এসে দুই জোড়া মরে গেল।
হ্যাঁ
দুই জোড়া মরার যে হলো, পরে আমি জব করে খাইছি।
হ্যাঁ
আর বর্তমানে আছিল পাঁচ জোড়া।
ও
পাঁচ জোড়ায় থেকে ছয় মাস পর আমার বাড়িতে এসে ছয় মাস পালছি, বাচ্চা আছিল। আমি ছয় মাস পালার পর ঘুষি দিছে, ঘুষি দেওয়ার পর বাচ্চা উড়াইছে, বাচ্চা উড়াইছে, আমি বাচ্চা বেশি নেই, সব বাচ্চা বড় করছি, দশ জোড়া হয়েছে।
হ্যাঁ,
তখন থেকে আমি পাঁচ জোড়া বাচ্চা বেচছি। বেচার পর এখন বাসায় আছে এক জোড়া, চার জোড়ার মধ্যে ঘুষি আছে, আরেক জোড়া ঘুষি দিতে আইছে। আর বাচ্চাগুলো এখনো ঘুষি দেয় নাই, ওরা দিবে। এখন
ও আর এগুলো মানে বিক্রি যখন করে মানে বিক্রি করো কিভাবে এগুলো?
এখন বাচ্চার দাম বাড়তি আছে, এখন বাচ্চা আড়াইশো তিনশো টাকা জোড়া, এক জোড়া বাচ্চা বেচা যায়।
কেন বড় কবিতর বিক্রি করা যায় না?
বড় কবিতর বিক্রি করা যায় জোড়া চারশো পাঁচশো টাকা জোড়া,
বড় কবিতর কি খাওয়া যায় না?
খাওয়া যায়, খাওয়া যায়।
খাওয়া যায়, কিন্তু বাচ্চার বাচ্চা জবাই করে খাওয়ার মতন স্বাদ কি পাওয়া যায় বড়টার থেকে?
বড়টায় স্বাদ আরো বেশি, কিন্তু বড়টা হাড়গুলা শক্ত, বড়টা মানুষ খাইতে জানা বেশি, এই জন্য ওগুলা বাচ্চা দেয়।
কিন্তু হাড়গুলো অনেক শক্ত।
আর বাচ্চাগুলা বেশি জব করে খায়, মানে বাচ্চা কিনে নিয়ে মানুষ জব করে খায়।
ও
আর বড়গুলা কিনে নেয়, মনে করেন যে নিয়ে যায় পালে অন্য মানুষ।
হ্যাঁ, দর্শক দর্শকদের বলে দাও যে আসলে এগুলো লালন পালন করে কত কতটা লাভবান হওয়া যায়, মানে
হওয়া যায়, ভালোই লাভবান হওয়া যায়। এগুলা পাললে মনে করেন বাচ্চা দেয় বারো, এক জ্যোৎস্নায় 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 বাচ্চা দেয়।
জ্যোৎস্না জ্যোৎস্নায়।
হ্যাঁ, বারো মাসে তেরো জোড়া বাচ্চা দেয় এরা।
হ্যাঁ
এদের উন্নত আছে ভালো।
দর্শকরা, জ্যোৎস্না জ্যোৎস্নাটা এটা মানে কেমন? এটা হচ্ছে যে মানে প্রত্যেকটা জ্যোৎস্না যে আকাশে ওঠে, হ্যাঁ, আকাশে ওঠার পরে যে জ্যোৎস্নাটা ওঠে সেই জ্যোৎস্নার সময় করে এই কবুতরগুলো বাচ্চা দেয়।
জি, ওই জ্যোৎস্নায়
আর এটাকে আমাদের গ্রাম্য এলাকায় বলা হয় যে প্রত্যেক জ্যোৎস্নায় জ্যোৎস্নায় বাচ্চা দেয়।
প্রত্যেক জ্যোৎস্নায় জ্যোৎস্নায় বাচ্চা দেয়।
আর এই কবুতরগুলো মানে এক বছরে যদি এক বছর হতে আছে তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু এই এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনকে
তিনশোটি পঁয়ষট্টি দিনে তেরো বার বাচ্চা দেয়।
তেরো বার বাচ্চা দেয়, তার মানে বারো মাস, বারো মাসে তেরো বার জ্যোৎস্না ওঠে, যার জন্য এই তেরো জ্যোৎস্না বলা হয়। তেরো জ্যোৎস্নায় তেরোটা তেরো জোড়া বাচ্চা হয়।
তেরো জ্যোৎস্না তেরোটা বাচ্চা, তেরো জোড়া বাচ্চা হয়।
হ্যাঁ, তো আপনারা যদি লালন পালন করতে চান এই কবুতর, তাহলে খুব অল্প সময়ে অনেক লাভবান হওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, দেখেন কত সুন্দর আকাশে এখন কারেন্টের তারের মধ্যে সব কবুতরগুলো জোড়া বেঁধে আছে।
ভালো। আমার আরো কিছু কবিতা।